বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 21শে ফেব্রুয়ারির ভাষার মাসের আজকে দ্বিতীয় দিন। সেই ভাষার মাসে পরিত্যক্ত ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশে যে পালিয়েছে 5ই আগস্টের পর থেকে আজকে দেখা যাচ্ছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিভিন্ন জায়গায় কিছু কিছু মিটিং এবং কিছু কিছু পোস্টার, ওয়াল পোস্টার লাগিয়েছে। আমরা আশ্চর্য হলাম যে এই সময়ে প্রশাসন কোথায় ছিল। দীর্ঘ 15 বছরে কোনো রাজনৈতিক দলের পোস্টার, কোনো প্রচারণা যেখানে করতে পারে নাই, আজকে মানবতা বিরোধী মানুষের যে হত্যাকারী, হত্যার আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার যে পালিত এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের আজকে বিভিন্ন জায়গায় দেখা যায় মিছিল। সেই মিছিলের জন্যে যখন বাংলাদেশের আজকে একটি উপদেষ্টা মণ্ডলীর যারা সংস্কারের জন্য একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে তারা কাজ করে যাচ্ছে, এই সময়ে এই সংস্কারের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ মিছিল মিটিং করতে কোথায় সাহস পায়? এই সাহস কে জুগিয়েছে? এবং ভারতের একটি প্রচার মিডিয়া RTV, Republic TV তার প্রচার ভূমিকা পালন করতেছে। বাংলাদেশের বিরুদ্ধে তারা অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচারের যে ক্ষেত্র, এই ক্ষেত্রটা বন্ধ করতে হবে আজকে প্রধান উপদেষ্টাদের। কিন্তু উপদেষ্টারা এত নরম, এত ভাষা, এত মানে তাদের যে চালচলন, মনে হয় যেন একটি গভীর সংকটের ভিতরে পড়ে আছে। তো আমি বলতে চাই যেটা, আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রের জন্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যারা প্রচারণা চালাচ্ছে, আইনের কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, দ্রুত যাদেরকে এই যে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। না হয় বাংলাদেশে যে সংস্কারের জন্য একটি নির্বাচনের প্রত্যাশা করছি, নির্বাচনের জন্য যে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, এই আন্দোলন ব্যাহত হবে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দ্রুত গ্রেপ্তারের মাধ্যমে এই অপপ্রচার বন্ধ করতে হবে। আমরা 15 বছরে দেখি নাই, প্রচার প্রচারণা করতে দেয় নাই, আজকে তারা এই দুঃসাহস কোথার থেকে পায়? এই নরপশুদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আমি দেখলাম কুমিল্লাতে একটি নিরীহ যুব দলের যে তৌহিদ, তাকে দ্রুত গ্রেপ্তার করে যৌথ বাহিনী কিভাবে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। কিন্তু এই 6 মাসে এই কুলঙ্কার, এই নরপশু কোথায় আছে? তাদেরকে কি আইন চোখে দেখে না? অতএব এই আইন প্রশাসনের ভিতরে আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে। আওয়ামী লীগ চুপচাপ তাদের প্রচারণা চালাচ্ছে এবং প্রশাসন তাদেরকে সহযোগিতা করছে। এই সহযোগিতার জন্যে প্রশাসনের একদম একসময় কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং এই পোস্টার এবং ব্যানার কোথায় পেল, কোথার থেকে প্রিন্ট হলো, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। না হয় বাংলাদেশের জনগণ এই যে আজকে উপদেষ্টারা আছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে ওই বিচারের মুখোমুখি হতে হবে। এই প্রচারণা বন্ধ করতে হবে। আইনের হাত যত লম্বা, এদের হাত তত খাটো। আমরা দেখেছি যে এই 15 বছরে এই যে কুলঙ্কাররা কিভাবে মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের জীবন জীবিকার উপর অত্যাচার করেছে, বিভিন্ন ধরনের তাদের যে আওয়ামী লীগের যে চরিত্র, এই নীতি বহির্ভূত চরিত্র, আবার তারা চাঁদাবাজি এবং আমাদেরকে একটি বিতর্কিত করার জন্যে তারা এইগুলো চালাচ্ছে। আমি প্রশাসনের কাছে বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাব। এই যিনি সেনাবাহিনীতে চাকরি করে অবসর নিয়ে যেহেতু এই আইনগুলো উনি পুলিশ প্রশাসনকে তারা সহজভাবে আনতে পারতেছে না, তার জন্যে এই উপদেষ্টার জাহাঙ্গীর সাহেবের দ্রুত পদত্যাগ করে ইউনূস সাহেবের কার্যকরী একটা পদক্ষেপ নেওয়া উচিত যে এই কুলঙ্কারদের বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। শেখ মুজিবের নামে আর কোনো মিছিল মিটিং হবে না, জয় বাংলার নামে কোনো মিছিল মিটিং হবে না। শেখ হাসিনা নাকি বাংলাদেশে ফিরে আসতেছে, এই ফিরে আসা হবে ওনাকে গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করা।